একটি 13 কিমি সাইকেল রেস প্রতিযোগিতায় সীতা গীতাকে 1 মিনিট 40 সেকেন্ডে পরাজিত করে। যদি গীতার বেগ ঘন্টায় 18 কিমি হয় তবে সীতার বেগ কত? এই অঙ্কটি সহজ সমাধান দেখতে পুরো ভিডিওটি শেষ পর্যন্ত অবশ্যই দেখবে। অঙ্কটি শুরু করা যাক। একটি 13 কিমি সাইকেল রেস, সাইকেল রেসটা হচ্ছে কত কিমি? 13 কিমির সাইকেল রেস প্রতিযোগিতা। তো সেই সাইকেল রেস প্রতিযোগিতায় কে কে অংশগ্রহণ করেছে? গীতা এবং সীতা। তাহলে গীতা, এই সীতা কী করেছে দেখো, সীতা গীতাকে 1 মিনিট 40 সেকেন্ডে পরাজিত করেছে। মানে যখন সীতা ধরো এখানে পৌঁছে গেছে, ধরো এখানে স্টার্টিং পয়েন্ট, তো সীতা যখন পৌঁছে গেছে গীতা তার 1 মিনিট 40 সেকেন্ড পরে পৌঁছেছে। তাহলে সীতা কত সময় পৌঁছেছে সেটা আমরা বের করাবো। আর বেগটা দেখো দেওয়া আছে কার, যে 18 কিমি, কার বেগ? গীতার বেগ হচ্ছে 18 কিমি, অর্থাৎ গীতা 1 ঘন্টায় 18 কিমি যায়, অর্থাৎ 1 ঘন্টা মানে কত? 3600 সেকেন্ডে গীতা 18 কিমি যায়। তাহলে গীতার ওই রেসটি পূরণ করতে কত সময় লাগে বের করায়? তাহলে রেসটি হচ্ছে 13 কিমি, তাহলে গীতা 18 কিমি যায় 1 ঘন্টায়, অর্থাৎ 3600 সেকেন্ডে। তো গীতা 18 কিমি যেতে পারে 36 সেকেন্ডে, রেসটি ছিল 13 কিমি, তাহলে 13 কিমি যেতে অর্থাৎ রেসটি পূরণ করতে তার কত সময় লাগবে বের করায়? গীতা 1 কিমি যায় 3600 বাই 18 সেকেন্ডে, গীতা 13 কিমি রেস যায় 3600 বাই 18 গুণিত 13 সমান 18 দুগুণে 36, 200, 13 দুগুণে 2600 সেকেন্ডে। তাহলে 2600 সেকেন্ড সময় লাগে কার? গীতার। এরপর দেখো ট্র্যাকে কে আগে পৌঁছেছে? সীতা আগে পৌঁছেছে, গীতা পরে পৌঁছেছে। তাহলে গীতার সময় লাগে 2600 সেকেন্ড, আর সীতা তাহলে কত সময় লাগবে? সীতা তার থেকে কম সময় লাগবে। কত কম লাগবে? 1 মিনিট 40 সেকেন্ড। 1 মিনিট 40 সেকেন্ড সমান কত? 1 মিনিট 40 সেকেন্ড সমান 100 সেকেন্ড। কারণ 1 মিনিট হচ্ছে 60 সেকেন্ড আর 40 সেকেন্ড, তাহলে 100 সেকেন্ড। 1 মিনিট 40 সেকেন্ড সমান 100 সেকেন্ড। তাহলে সীতার সময় লাগে কত? সীতার সময় লাগে, তাহলে গীতার লেগেছিল 2600 সেকেন্ড, আর যেহেতু সীতা আগে পৌঁছেছে এবং 100 সেকেন্ড আগে পৌঁছেছে, তাহলে সীতার সময় লাগবে তার থেকে 100 সেকেন্ড কম, অর্থাৎ 2500 সেকেন্ড। 2500 সেকেন্ড সীতার সময় লাগবে। তাহলে সীতার 2500 সেকেন্ড কিসের সময় লাগবে? রেসটি কমপ্লিট করতে, অর্থাৎ 13 কিমি যেতে। তাহলে সীতা 2500 সেকেন্ডে যায় 13 কিমি, তাই তো? সীতা 2500 সেকেন্ডে কত যাচ্ছে? 13 কিমি, কারণ সীতা এখান থেকে পেয়ে গেলাম তো 2500 সেকেন্ডে রেসটি পূরণ করে, অর্থাৎ রেসটি ছিল 13 কিমি, তাহলে 2500 সেকেন্ডে সীতা যাবে 13 কিমি। তাহলে সীতা 1 সেকেন্ডে যায় 13 বাই 2500 কিমি। এবং সীতা কী চেয়েছে দেখো, সীতার বেগ, অর্থাৎ সীতার ঘন্টায় বেগ, ঘন্টায় বেগ মানে 3600 সেকেন্ডে বেগ, 3600 সেকেন্ড মানে 1 ঘন্টা। তা সীতা 3600 সেকেন্ডে কত যাবে বের করাতে হবে। 3600 সেকেন্ডে যায় 13 বাই 2500 গুণিত 3600, দুটো শূন্য দুটো শূন্য কাটলো, সমান, আর তো কাটাকাটি হচ্ছে না, তাহলে 13 আর 3600 গুণ করি, 6 3 6 18 8, 3 6 18 8, হাতে 1, 3 3 9, 6 15, 16 6, হাতে 1, 3 1 3 1 4, 468 বাই 25। তাহলে সহজ গুণটা তোমরা শিখে নেবে, ডেসক্রিপশানে এর ভিডিও লিঙ্কটা দেওয়া আছে, লিঙ্কটিতে তোমরা গিয়ে ভিডিওটি দেখে সরল গুণটি দেখে নেবে কীভাবে শর্টে গুণ করা যায়। তাহলে 468 বাই 25 সমান 25 দিয়ে ভাগ করলে কত হবে? 4 তে 32-এর 2, হাত থেকে 3, 4 6 24, 25 26 27 7, হাত থেকে 2, 4 16, 17 18, তাহলে 18.72 কিমি পার ঘন্টা। তাহলে আমরা সীতার বেগ পেলাম কত? 18.72 কিমি পার ঘন্টা। তাহলে কোন অপশানে ঠিক হচ্ছে? ঠিক হচ্ছে আমাদের অপশান বি। আর তোমরা এই জিকেটির উত্তর তোমরা করবে, যদি উত্তর এ হয় তাহলে এ টাইপ করবে, যদি বি এর উত্তরটি ঠিক হয় বি টাইপ করবে, যদি সি এর উত্তরটি ঠিক হয় সি টাইপ করবে, আর ডি এর উত্তর ঠিক হলে ডি টাইপ করবে। করে তোমরা কমেন্ট করে জানাবে যে কোন উত্তরটি ঠিক। আমি এই চ্যানেলটিতে চাকরির পরীক্ষার অঙ্কের সহজ এবং শর্টকাটে সমাধান নিয়ে আসি। ভিডিওগুলি ফ্রিতে দেখতে ওই লাল সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করবে, সাথে বেল আইকনটি প্রেস করবে যাতে নোটিফিকেশান পাও। ভিডিওটি অবশ্যই লাইক করবে।